হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা সুপার সুপার এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং ছবি বরবাদকে কেন্দ্র করে। তো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে এক্সক্লুসিভলি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে শাকিব খানের বরবাদ কিন্তু পোস্টপন হচ্ছে না, মোটামুটি সেপ্টেম্বরের এন্ড থেকে কিন্তু এটার শুটিং স্টার্ট হওয়ার কথা। তো সেই অনুযায়ী একটা নামী পত্রিকা, সেখান থেকে কিন্তু মোটামুটি এটা বলা হচ্ছে যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদ, যে প্রজেক্টটার শুটিং কিন্তু শুরু হচ্ছে ফ্রম 25th of September. তোমরা একদমই কিন্তু ঠিক শুনছো, 25th of September থেকে কিন্তু বরবাদ সিনেমার শুটিংটা কিন্তু শুরু হচ্ছে এবং আমি কিন্তু থাম্বনেলে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কমিউনিটি পোস্টে এই পার্টিকুলার পোস্টটা কিন্তু দেওয়ার চেষ্টা করবো, তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করতে পারো। তো ইধিকা পল গতবারে কিন্তু শাকিব খানের সঙ্গে প্রিয়তমাতে কিন্তু কাজ করেছেন এবং প্রিয়তমার <clears throat> একটা হিউজ হিউজ সাকসেসের পর আমাদের দেবদার সঙ্গে খাদানেও কিন্তু কাজ করছে হচ্ছে ইধিকা পল। তো সেই জায়গা থেকে বিচার করলে এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট যে আবার সেকেন্ড টাইমে তিনি মেগাস্টার শাকিব খানের সঙ্গে কিন্তু আরও একবার কাজ করছেন। তো ফ্রম 25th of September থেকে কিন্তু বরবাদ সিনেমাটার শুটিং কিন্তু স্টার্ট হচ্ছে। এইবারে ইধিকা পল কিন্তু বাংলাদেশে যাবেন না, ইধিকা পল কিন্তু ইন্ডিয়াতেই থাকবেন এবং এটার শুটিং কিন্তু হবে মুম্বাইতে, এমনটাই কিন্তু নামী পত্রিকার তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। এবং এটাও কিন্তু আমি একটা আপডেট দিয়েছিলাম যে এটার ম্যাক্সিমাম যে পোর্শন তার কিন্তু শুটিং হবে ইন্ডিয়াতে এবং মুম্বাইতে। তো সেখানে কিন্তু এটাও মেনশন করা আছে যে ফ্রম 25th of September টানা কিন্তু এক মাস ধরে কিন্তু বরবাদ সিনেমাটার শুটিং হবে এবং তারপরে বাদ বাকি যা প্যাচ আপ ওয়ার্ক থাকবে ওটা পরবর্তীকালে কিন্তু করা হবে। তো এটাই হচ্ছে বিষয়পত্র যে বরবাদ সিনেমাটা শুটিং স্টার্ট হচ্ছে ফ্রম 25th of September এবং ইধিকা পল এবং শাকিব খান সহ আরও বাদ বাকি যা কাস্টিং আছে তারা কিন্তু মুম্বাইতে গিয়ে কিন্তু শ্যুট করবে এবং টানা এক মাস ধরে কিন্তু শুটিং চলবে এবং তারপরে হয়তো কিছু প্যাচ আপ ওয়ার্ক থাকবে, সেগুলোকে কমপ্লিট করে পুরো সিনেমাটাকে কিন্তু র্যাপ আপ করে দেওয়া হবে। এটা ছিল একটা সুপার সুপার এক্সক্লুসিভ একটা আপডেট। তো এইরকম শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।